জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, গতকাল ছাব্বিশে নভেম্বর ছিল আমার শুভ বিবাহের অধিবাস,গায়ে হলু হলুদ ছিল। তো আপনারা অনেকজনেই চেয়েছেন বিবাহের এই অনুষ্ঠানগুলির ভিডিও দেখতে। তো আমি ছোট ছোট কিছু ক্লিপ দেওয়ার চেষ্টা করছি গতকালকের, এবং আজ বর্তমানে এখন বারোটা প্রায় পৌনে একটা বাজছে। তো আজকের নান্দিমুখ শ্রাদ্ধ রয়েছে, চলছে আমাদের বাসায়। তো সেই দৃশ্যও তুলে ধরবো, আপনারা কন্টিনিউ দেখবেন। এবং আজ শুভ বিবাহ রয়েছে সাতাইশে নভেম্বর। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার মঙ্গলের জন্য নতুন জীবনের আশীর্বাদ আপনারা করবেন, নতুন দাম্পত্য জীবন যাতে সুন্দর সুখী হয় আপনারা অবশ্যই পরম দয়ালের শ্রীচরণে প্রার্থনা জানাবেন। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা দয়ালের শ্রীচরণে জানাই। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
है घरवाली, एक तरफ बाहर वाली। ये बोले तो आला, वो बोले मीठा। हॉट हॉट बाहर वाली, ये बजाए सीटी, वो बजाए ताली। मैं तो भेल।
ধূপ নমো দুর্গা এতং ধূপ নমো দুর্গায় নমঃ। এ দিব্যা এতং দীপ নমো দুর্গা এতং দীপ নমো দুর্গা এতং দীপ নমো দুর্গায় নমঃ। এতমগ্গং নমো দুর্গা এতমাত্ময়ো।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে।